আমরা একটা রাজ প্রতিদিন রাজনৈতিক অস্থিরতার মধ্যে আছি। আমি বাইরে থেকে আপনাদের জায়গায় যখন ছিলাম আমি ফেসবুকে খুব বকাবকি করতাম সরকারকে। এখন ভিতরে যাওয়ার পরে দেখছি যে প্রতিদিন মিনিমাম বারোটা থেকে তেরোটা ফায়ার ফাইটিং করতে হয়। আমাদের তরুণ শক্তি যারা আছে তাদের উচিত দ্রুত আমাদেরকে ঘেরাও করা, ঘেরাও করে এই কাজগুলো আদায় করে না, কারণ ঘেরাও ছাড়া এখন কোনো কিছু আদায় হচ্ছে না। প্রথমে Bangladesh film students association, right, তাদেরকে ধন্যবাদ জানাতে চাই এই জন্য যে আমি এখানে এসে বসে দেখলাম যে পুরো অডিটোরিয়াম প্রায় পূর্ণ এবং এরা প্রত্যেকেই ছবি বানাতে চায় অথবা ছবির কোনো না কোনো কাজের সঙ্গে জড়িত আছে। যেই দেশে এত মানুষ, মানে আপনি দেখেন, count the number is amazing, যে দেশ, এবং এর বাইরেও আমি নিশ্চিত হাজার হাজার ছেলে মেয়ে আছে যারা ছবি বানাতে চায় বাংলাদেশের বিভিন্ন শহরে। যে দেশে এত মানুষ সবাই মিলে চায় সিনেমা ইন্ডাস্ট্রিটা দাঁড়াক এবং বদলে যাক, সেই দেশে সিনেমা ইন্ডাস্ট্রি যদি এখনো না দাঁড়ায় বা আমরা যদি সেটার জন্য পলিসি লেভেলে প্রপারলি কাজ না করে থাকি, তাহলে it's a shame and it's a shame for all of us. আমি ঘটনাচক্রে সংস্কৃতি উপদেষ্টা, কিন্তু আসলে তো আমি ফিল্ম মেকার। আমি একটা শর্ট ট্রানজিটে এখানে আছি, দুদিন পরে আবার আপনাদের ওখানে চলে যাব। আমাকে যদি প্রশ্ন করেন যে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা দেশটাকে যে নতুন করে গড়বার সুযোগ পেয়েছি, সেখানে সিনেমার জায়গাটাকে আমরা প্রপারলি কাজ করতে পেরেছি কিনা, আমার অকপট স্বীকারোক্তি হচ্ছে না, আমরা পারি নাই।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
হ্যালো, আছে, ওকে। এটার অনেক কারণ আছে। একটা কারণ, মানে আমি কোনো কারণ দিয়ে পার পেতে চাচ্ছি না, কিন্তু অনেক কারণের মধ্যে হচ্ছে যে আমরা একটা রাজ প্রতিদিন রাজনৈতিক অস্থিরতার মধ্যে আছি। আমি বাইরে থেকে আপনাদের জায়গায় যখন ছিলাম আমি ফেসবুকে খুব বকাবকি করতাম সরকারকে। এখন ভিতরে যাওয়ার পরে দেখছি যে প্রতিদিন মিনিমাম বারোটা থেকে তেরোটা ফায়ার ফাইটিং করতে হয়। সকাল শুরু হয় ফায়ার ফাইটিং দিয়ে, দিন শেষ হয় ফায়ার ফাইটিং দিয়ে। But that cannot be an excuse. আমরা চার পাঁচ মাস হলো এই রিফর্ম কমিটির কথা মঞ্জু ভাই বললেন, আমাদের রীতি আছে কমিটিতে, আরও অনেকে আছে এখানে রিফর্ম কমিটিতে। এই এই যে আমি এসে এখানে প্রস্তাবনা দেখলাম, এর আগেও আমি প্রস্তাবনা পড়েছি, আমাকে মৌ পাঠিয়েছিল, ফিল্মের সবাই প্রায় দুইশো আড়াইশো মানুষ মিলে একটা প্রস্তাবনা তৈরি করেছিল। এই প্রস্তাবনাগুলো কিন্তু বাস্তবায়ন করলেই একটু বুঝে শুনে, একটু জাস্ট স্ট্র্যাটেজির মধ্যে ফেলে, তাহলে কিন্তু আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যায়।
কিন্তু আমরা এখন সেটা করতে পারিনি। আমি সরকারের থেকে এটা আমাদের ব্যর্থতা মনে করি এবং সে ব্যর্থতার দায় আমার কাঁধেও আছে, যদি এটা আমার মন্ত্রণালয় না। এখন পর্যন্ত Bangladesh এ যা কিছু হচ্ছে সব কিছু হচ্ছে ব্যক্তির ক্ষুধায়। মানে আপনাদের মধ্যে কোনো একজন হয়তো যন্ত্রণায় কাতরাচ্ছেন যে আমাকে ছবিটা বানাইতেই হবে, বানাইতে হবে। আপনি যন্ত্রণা সহ্য করতে পারেন না বলে গিয়ে ফাইনালি ছবিটা বানায় বসেন। এখন পর্যন্ত স্টেট আপনাকে কোনো সিস্টেম দেয়নি। স্টেটের যে অনুদান, that is that is not nothing, that is not a support system, that is that is actually wrong. So এই ব্যক্তির উদ্যোগে বেশি দিন একটা ইন্ডাস্ট্রি দৌড়াতে পারে না। আমরা অনেকদিন এই ব্যক্তির উদ্যোগে চলেছিলাম। Time has come for the government to take a consolidated plan, এবং আপনাদের এইরকম প্ল্যান আছে, আরও এরকম দুই তিনশো প্রস্তাবনা আমি নিজেই পড়েছি, সেগুলো নিয়ে আপনারা তথ্য মন্ত্রণালয়কে প্রেশার করেন, তনয় এবং এভরি ওয়ান ঘেরাও us and make us, compel us to to do it. I mean, এছাড়া আর কোনো রাস্তা নাই। সে চিরকুটে লেখা, ভাই, Senate will be shut down. Yeah, so I think you know I think we know what you have to do. প্রথম কাজ হচ্ছে এই আমাদের তরুণ শক্তি যারা আছে তাদের উচিত দ্রুত আমাদেরকে ঘেরাও করা, ঘেরাও করে এই কাজগুলো আদায় করে না, কারণ ঘেরাও ছাড়া এখন কোনো কিছু আদায় হচ্ছে না। And thank you everyone for coming here.